নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আজকে একটা শুভ দিন, অক্ষয় তৃতীয়া। এর আগে যারা আমার ভিডিও দেখেছেন দেখেছেন তো আমার ফ্ল্যাটের নিচে প্রচুর দোকান। এখন সেই দোকানগুলোর প্রায় বেশিরভাগ দোকানেই অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান পালন করে, তারা পয়লা বৈশাখ করে না। তাই তলাটা এখন জমজম করছে। বাজারে গেছিলাম আজকে, বছরকার দিন একটু মিষ্টি মুখ আর একটু অন্যরকম রান্নাবান্না যদি করা যায়। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছায়। তাহলে এখন তো রান্নাঘরে এই মুহূর্তে যাচ্ছি না, আজকে একটু দেরি করে রান্না শুরু হবে। এই বাজার থেকে এলাম তো, একটু জামা কাপড়গুলো ছাড়ি, ছেড়ে তারপরে গিন্নি রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছে, বাটাবাটি কাটাকাটি, তারপরে যাব। আমার ফ্ল্যাটের নিচে কাপড়ের দোকান, এই পুজো চলছে, সামনে একটা রয়েছে। এই আমার ফ্ল্যাট, এটা ফ্ল্যাটটা, এই যে এখানে একটা পুজো, এখানে একটা পুজো, ওখানে একটা পুজো, পরপর পরপর পুজো চলছে। পুজো কমপ্লিট হলে প্রসাদ। অক্ষয় তৃতীয়ায় আমার দোকান ফ্ল্যাটের নিচে সব দোকানে পুজো, এই একটা দোকানে পুজো চলছে। তলায় তো দেখলেন সব পুজো চলছে, পুজো হয়েও গেছে, প্রসাদও নিয়ে চলে এলাম। এইবার ঢুকলাম রান্নাঘরে। আজ বছরকার দিন তো, তলায় অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, একটা অক্ষয় তৃতীয়ার দিন, দোকানদাররা নেমন্তন্ন করে। তা যাই হোক, একটু মাংস এনেছিলাম, মাংসটাকে তো জল ঝরাতে দিয়েছিলাম, এই জল ঝরানো হয়ে গেছে। এবার এই জল ফেলে এইটার মধ্যে দিয়ে এবার মাখাবো। মাংস মাখানোর দায়িত্ব আমার। এই যে মাংসটা আছে, সুন্দর করে পরিষ্কার করে কাটা, জল টল ঝরিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই পেঁয়াজ কুচোগুলো।
এই পেঁয়াজ কুচোনোগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম, আস্ত লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দিলাম হচ্ছে রসুন বাটা, এরপরে দিলাম আদা বাটা, এরপরে দিলাম জিরে বাটা। এই দিলাম, আপাতত এইটা থাকলো, যেটা হলো লঙ্কা বাটা। এরপরে দিলাম এই টক দই, এই ঢেলে দিলাম সব মশলা দিয়ে। আচ্ছা, এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচে হলুদ, আর দিলাম একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা এবার এর মধ্যে দিলাম, দিয়ে এইবার এটাকে ফাইনালি মাখবো। সুন্দর করে এটাকে চটকে চটকে মাখতে হবে। এইবার এটার মধ্যে দিয়ে দেবো আমি এই লঙ্কা বাটাটা। এটাকে আমি একটু চামচে দিয়ে মাখাবো, কারণ লঙ্কা বাটা তো হাত জ্বালার একটা ব্যাপার থাকে। যদিও সে সর্ষের তেল ভালো করে হাতে মাখিয়ে নিয়ে মাখালে জলে না বলে, কিন্তু জলে মোটামুটি ভালোই জলে। বাস, এইটা মাখিয়ে এবার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থাকবে।
হয়ে গেল। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম, থাকলো। আধ ঘন্টা বাদে এটা খুলে রান্নার আইটেম শুরু হবে। মাংস রান্না করার প্রথম প্রণালী শুরু। মাংসর মধ্যে যাওয়ার জন্য আলুগুলো নিজে নিজে প্রস্তুত হচ্ছে তেলের মধ্যে পড়ে। আলুগুলোকে ভাজি করা হচ্ছে। আর একটা ওভেনের ওপরে ঠান্ডা জল গরম করা হচ্ছে। ইনিও নিজেকে প্রস্তুত করছেন মাংসে যাওয়ার জন্য। এখন দুটোই রানিং, দুজনাই মাংসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। আলুগুলো ভাজি করে তুলে নেওয়া হবে, তারপরে দ্বিতীয় প্রণালী শুরু।
তো হলুদ দিই না তেলের মধ্যে আলুর মধ্যে, তেল একদম পুড়ে কি হয়ে যায়।
মোটামুটি আলুগুলো হালকা ভেজে তুলে নেওয়া হলো। আলু ভাজা হয়ে গেল। তেলের মধ্যে পড়ে গেল তেজপাতা আর কুচনো পেঁয়াজ, লম্বা লম্বা করে একটু কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজি ভাজি হবে। মোটামুটি পেঁয়াজগুলো ভাজি ভাজি হয়ে গেছে। এইবার চল্লিশ মিনিট আগে মাখিয়ে রাখা মাংসগুলো ভাজা পেঁয়াজের ওপরে দিয়ে দিল। মশলা দিয়ে মাখিয়ে রাখা মাংসগুলো কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো। আর মশলা ধোয়া হালকা জলও দিয়ে দেওয়া হলো। এইবার ওর মতো ওর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এইবার এটাকে কষানোর পালা, চাপা দিয়ে দিয়ে শুধু কষাতে হবে।
আচ্ছা দাও তো, এই গ্যাসটা জ্বলছিল তো গরম হয়ে গেছে।
এবার মাংসটাকে তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে যতটা সম্ভব। এইটাই হচ্ছে মাংস রান্নার আসল কাজ। এখন আপাতত একটু চাপা দিয়ে দেওয়া হলো, হালকা জল যদি বেরোয়।
মাংসটা চাপা দেওয়া ছিল, চাপা খুলে
আলুগুলো দিয়ে দিই।
হালকা জল, আলু দিয়ে দেবে।
হ্যাঁ, নাহলে সিদ্ধ হবে না আলু আবার।
আচ্ছা, হালকা জল বেরিয়েছে। এই অবস্থায় মাংসর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবার আলুতে আর মাংসতে কষানো হবে।
থাক আর একটু হোক।
আচ্ছা, চাপা চাপা পড়বে, আবার চাপা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, চাপা দিয়ে দিই।
ব্যাস। মেঘলা ওয়েদার, কিন্তু একটা ভ্যাবসা গরম, যার জন্য আমি একটু দূরে পাখার তলায় বসে আছি। আর ওদিকে গিন্নি সম্ভবত গরম মশলা বাটা করছে,
গরম মশলা আর গোলমরিচ
গরম মশলা আর গোলমরিচ বাটা হচ্ছে, বাটার কাজ চলছে। এদিকে মাংসও কষছে, হয়ে যাক বাটার কাজ।
খুলে দেখি একটু।
বাটাবাটির কাজ মোটামুটি আপাতত সারা হলো। আবার মাংস ঢাকনা খুলে আবার কষার কাজ শুরু হয়ে গেল। মাংস কষানো চলছে। মাংস যখন কষানো চলছে তখন আমি একটু কাছে যাই।
হয়ে গেছে।
হুম, এই তো মোটামুটি হয়ে গেছে তো
হ্যাঁ,
কষানো। বাহ, কিন্তু এখনই খেতে ইচ্ছা করছে, যা কালার এসছে আর যা গন্ধ ছেড়েছে।
দেবো, খেয়ে দেখো নুন ঝাল হয়েছে নাকি।
মাংস সেদ্ধ হয়েছে মোটামুটি একটু, কিন্তু এত গরম খাওয়া যাবে? একটুখানি জাস্ট কাই গ্রেভি দাও একটু। বাবা গরম তো, অসম্ভব গরম। হুম, নুন পড়বে, একটু নুন পড়বে, কারণ জল পড়বে তো, আলুগুলো পড়লো পরে।
নুন
এইবার
কি ঝোল হবে?
পাশে গরম জল রাখা ছিল, একটু ঝোল ঝোল কাই কাই হবে, একটু ঝোল ঝোল হবে, জল দাও, কারণ মাংস সেদ্ধ হবে তো।
জল দাও।
এই থাক,
হ্যাঁ থাক,
না আর দেবো,
আর একটু দাও, হালকা করে।
বেশি ঝোল হয়ে যাবে কিন্তু।
না না না, মাংস সেদ্ধ হবে আরু।
মাংস মাংস সেদ্ধ হয়ে গেছে।
না না, মাংস সেদ্ধ হয়নি, মাংস এখনো সেদ্ধ হবে। একটু নুন দিতে হবে, হালকা হালকা নুন দাও। ঝাল মোটামুটি ঠিক আছে। এরপরে আবার একটু মানে গোলমরিচের গুঁড়ো পড়বে না?
হুম, গোলমরিচ আর গরম মশলা
ও কালারখানা যা হয়েছে, হালকা নুন দিয়ে দাও, আর একটু কম।
এটুকু দেবো। এ ঝোল ফুটে গেলে পরে ঠিক হয়ে যাবে নুন।
ব্যাস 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 ব্যাস। বৃষ্টি আসবে নাকি গো? বাইরে তো কালো করে মেঘ, কিন্তু ভ্যাবসা একটা গরম বিচ্ছিরি। খাওয়ার সময় ঝমঝম করে বৃষ্টি আসুক। এর আগের বারও হয়েছিল মাংস রান্নার দিন বৃষ্টি। এবার চাপা থাকলো, এখনো ঢাকনা দিয়ে সেদ্ধ চলছে।
হ্যাঁ,
জল ঢেলে ঢাকনা দেওয়া হয়েছিল, এখনো সে ঢাকনা দেওয়াই আছে। আমি একটু এদিক ওদিক করছি রান্নাঘর ছেড়ে। বাহ, ডকবক করে ফুটছে। এরম ঝোল ঝোল সেদিনকেও চেয়েছিলাম। দেখো আলু সেদ্ধ হলো, আর একটু হবে।
না হয়ে গেছে।
হয়ে গেল না? মোমের মতো গলবে তো।
হ্যাঁ, গলে গেছে আলু।
গলে গেছে?
হ্যাঁ,
আচ্ছা বাস। এইবার বলো,
গোলমরিচ আর হচ্ছে গরম মশলা।
গোলমরিচ আর গরম মশলা। গরম মশলা বলতে লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ, তাই তো?
হুম,
বাহ, ও হো, তো ব্রয়লার মুরগি তুমি খাসির মাংস বানিয়ে ফেললে। একটু যদিও আজকে মেঘ মেঘ বৃষ্টি, তাহলে এরকম গরমে, ভ্যাবসা গরমে এরকম পাতলাই ভালো। আবার চাপা,
না ইয়ে করে দিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি।
গ্যাস অফ করে এটা কি চাপা দেওয়া থাকবে কিছুক্ষণ?
হ্যাঁ, এই তো ঢালবো এখনই।
আচ্ছা, ঢালবে। হয়ে গেল মাংস রান্না কমপ্লিট। আমার এই মাংস রান্নার রেসিপি পছন্দ হলে সবাই লাইক করবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই সবাই এরম করেই রান্না হয়।
সবাই এরমই করে,
এত সময় নিয়ে চাপা খোলা কষা, চাপা খোলা, কতক্ষণ ধরে করলে।
মাংস এরকমই হয়।
একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে জল ঢেলে দিল, কমপ্লিট।
হুম।
যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার, যে সুরে আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো। দ্বীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে, দ্বীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে, একলার ভালো লাগা কি আসে, কেঁদে কেঁদে হতে চায় দুজনা, যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার, যে সুরে আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো। বসে বসে গেয়ে ফেললাম। আকাশে মেঘলা, ঝমঝমে বৃষ্টি, ঘরে মাংস রান্না, চান করে খাবো, ছোট্ট আনন্দ গাইলাম। স্নান তো হয়ে গেল, এবার খেতে বসার পালা। ভাতের সাথে আছে আলু উচ্ছে ভাজা, আজকেও একটু থোড় ভাজা হয়েছে। এটা হচ্ছে স্যালাড, যেটা দেখলেন মাংস, আর সঙ্গে আমের চাটনি। অনেক কিছু হয়ে গেছে, শুধু বলেছিলাম মাংস ভাত খাবো। বসে গেলাম।
দু কোয়া রসুন খাওয়া হলো, এবার আলু উচ্ছে ভাত ভাজা। এবার একটু থোড় ভাজা আছে। আলু উচ্ছে ভাজা, থোড় ভাজা, সবই হলো। এবার মুরগির মাংস ঝোল হালকা পাতলা। কি বলবো, পাতলা ঝোল। সবাই খান, সবাই খেয়েছেন, আমিও খাচ্ছি। একদম নরম গলে। মাংস ঝোল দিয়ে খাবো, তারপরে আমের চাটনি আছে। ধীরে ধীরে খেতে থাকি।